আমাদের জীবন ধন্য, ঠিক কিনা? তোমরা কুসু পাইছো কুসু, এটা আমরা জানার ব্যাপার না। আমাদের জীবন ধন্য হয়েছে। এই আসে তোমরা গুলে মদিনা দরবারের মুরিদ দাবি করো। আজকে গুলে মদিনা দরবারের দুই শাহজাদা এখানে উপস্থিত হয়েছে, গুলে মদিনা দরবারের অনেক আওলাদগণ উপস্থিত হয়েছে, গুলে মদিনা দরবারের রুহানি সন্তানের উপস্থিত হয়েছে, কিন্তু তোমাদের চেনা মুখগুলো আমরা দেখতে পাই না। তোমাদের কিসের শত্রুতা? তোমাদের সাথে বাড়ি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, জমি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, তাহলে তোমরা কেন দ্বন্দ্ব করলে? এতেই বোঝা যায় নবীর খানদানের প্রতি যাদের বিদ্বেষ, হ্যাঁ, নবীকে ভালোবাসলে নবীর খানদানকে ভালোবাসতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, ঠিক কিনা? মুমিন যারা মুমিন তাদের কাছে মওলা আলীর আলোচনা হলে তাদের অন্তর আনন্দে নাচে, আর যেগুলো মুনাফিক, হ্যাঁ, তাদের চেহারা মলিন হয়ে যায়, ঠিক কিনা ভাইরা? এ আশিক রাসূল ভাইরা, আমার রাসূল পরিষ্কার বলে দিয়েছে, ওয়ালা ইউবগুদুনি ইল্লা মুনাফিকুন। তারা মুনাফিকের অন্তরের মধ্যে কালিমা আছে, তারা মওলা আলীর শান মান আজমত সহ্য করতে পারে না। এ আশিক রাসূল ভাইরা, একটু মহব্বতে আমার সাথে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মাদ ভুইল না মরণ কালে ভুইল না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আশিক রাসূল ভাইরা, কিছু কথা আমার বুঝুন। আমাকে আমার জিয়া ভাই মোহব্বত করে একটা চশমা দিল। বলেন, চশমার দাম বেশি নাকি আমার দাম বেশি? কেন আমাকে উপলক্ষ করে চশমাটা ঢাকা থেকে কিনে নিয়ে আসছে, উনি আমাকে দান করছে বা মোহাব্বতে প্রেজেন্টেশন করছে, ঠিক কিনা? এই বন্ধু, আমাদের সমাজে কিছু লোক বলতে চাই নবীর সম্মানের চেয়ে কোরআনের সম্মান বেশি, ঠিক কিনা? এ আশিক রাসূল ভাইরা, আমার তো শুনে মাথা নষ্ট হয়ে যাবে, ব্যাপার কি? এই আশিক আমার আপনার নবী আখেরি রাসূল, নূরের নবী নূর মুহাম্মদ মুস্তাফা, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি মক্কায় কুরআনুল কারীম নাজিল হয়েছে মক্কায়, ঠিক কিনা ভাইরা? আমার নবীজি মদিনায় কুরআনুল কারীম নবীর পিছু পিছু চলে গেছে মদিনায়। এই আশিক নবী গারে হেরাই, কুরআন গারে হেরাই, নবী গারে সুরে কুরআন চলে গেছে গারে সুরের মধ্যে। এই বন্ধু, নবী যেখানে কুরআনের জুটি সেখানে। এ আশিক রাসূল ভাইরা গভীর মনোযোগ। আমার আল্লাহ পাক বলতেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লা রাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। যদি আমি এই কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তবে তুমি দেখতে পাহাড় বিনয় হয়ে আল্লাহর ভয়ে বিদীর্ণ হয়ে যেত। এই আশিক, আমি যদি কোরআন পাহাড়ে নাজিল করতাম, পাহাড়ে কোরআনের ভার বহন করতে সক্ষম না, দরিয়া কোরআনের ভার বহন করতে সক্ষম না, পাহাড় খান খান হয়ে টুকরো টুকরো হয়ে উঠতে থাকতো। বন্ধু, আমার আল্লাহ পাক জাল্লা শানুহু এই কুরআনুল কারীম নবী পাকের কলব মোবারকে অবতীর্ণ করেছে। আমার এ আশিক রাসূল ভাইরা, কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, ফাইন্নাহু নাযালাহু আলা কালবিকা বিইজনিল্লাহ। বন্ধু, আমার আল্লাহ বলতেছেন, ফাইন্নাহু নাযালাহু আলা কালবিকা বিইজনিল্লাহ। হাবিব, আপনার কলবের মধ্যে আমি কোরআন অবতীর্ণ করেছি। এ বন্ধু, বুঝার জন্য বলতেছি, আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে তৎকালীন জামানার সাহাবায়ে কেরাম গিয়ে বলল, মা, আমরা আপনার কাছে জানতে চাই আমার নবীজির চরিত্র মুবারক কেমন ছিল? কি ছিল? নবী পাকের ইন্তেকাল মুবারকের পরে একদল সাহাবী আম্মা জান মা আয়েশা সিদ্দিকার কাছে জানতে চায়, মা গো, আখিরি রাসূল, নূরের নবী নূর মুহাম্মদ মুস্তাফার চরিত্র মুবারক কেমন ছিল? আমার আম্মা জান মা আয়েশা জিজ্ঞেস করলেন, হে নবীর সাহাবীরা, তোমরা কি কালামে পাক পড়ো নাই? জি হ্যাঁ পড়েছি। কালামে পাকের A to Z গোটা কুরআন আমার নবীর শান মান, ঠিক কিনা? গোটা কুরআন আমার নবীজির শান মান। নবী এসেছে মানবতার মুক্তির জন্য, নবী এসেছে ঈমানদারের ঈমানকে মজবুত করার জন্য, নবী এসেছে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য, আর কোরআন এসেছে নবীর ইজ্জত প্রকাশ করার জন্য। নবী এসেছে ইমানদারকে ঈমান দেওয়ার জন্য, আর কোরআন এসেছে নবীর পরিচয় জগৎবাসীকে করে দেওয়ার জন্য। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, জোর সে বলো সুবহানাল্লাহ, প্যার সে বলো সুবহানাল্লাহ, মোহাব্বত সে বলো সুবহানাল্লাহ। এই আশিকে রাসূল ভাইরা, অসুবিধা হইতেছে আপনাদের? এই কথাগুলো কি জানার প্রয়োজন আছে না? আরে ভাই, আমার নবী বলেছে এটা কোরআনুল কারীম, আমরা মেনে নিয়েছি এটা কোরআন, ঠিক কিনা? নবী বলেছে তো মেনে নিয়েছি, ঠিক আছে। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, আমার হাবিব যাহা বলে তাহা আল্লাহর কথা। চিল্লায়ে বলো সুবহানাল্লাহ। নবী নিজ থেকে কিছুই বলে না, নবীর প্রত্যেকটা কথাই আল্লাহ পাকের কথা। শুধু একটা হচ্ছে উহিয়ে গায়রে মাতলু, আর একটা হচ্ছে উহিয়ে মাতলু, ঠিক কি না? একটা উহিয়ে মাতলু, আরেকটা হচ্ছে উহিয়ে গায়রে মাতলু, যেটার মধ্যে জিবরাইলের সংশ্লিষ্টতা নাই। আরে ভাই, জিবরাইল যে এসেছে তুমি আমি তো দেখিও নাই, ঠিক কি না? আমরা দেখি নাই, কিন্তু নবী বলেছে, সুতরাং আমরা বিশ্বাস করেছি। নবী না বললে কি আমরা বিশ্বাস করতাম? সুতরাং খুব গভীরভাবে আধ্যাত্মিকতা নিয়ে একটু চিন্তা করে কথা বলতে হবে, ঠিক কি না? এই সমাজের মধ্যে আমরা তো বসবাস করি, কত কিছু আমাদের সমাজে বলে নবী আমরার মতো মইরা গেছে গা, মাটির সাথে মিশিয়া গেছে গা। এরার কাছেও তো আবার যুক্তি উক্তি আছে, আছে কি না? তো কি ও নবীর কি হাত নাই? তা আমরারও হাত আছে, নবীর চোখ আছে, আমরারও চোখ আছে, আছে কিনা? বলে কিনা? এ আশিকে রাসূল ভাইরা, আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বলতে চাই, আপনার স্ত্রী এবং আপনার মা, আপনার স্ত্রী এবং আপনার মা, স্ত্রীরও দুইটা হাত আছে, আপনার মায়েরও দুইটা হাত আছে, আপনার স্ত্রীর দুইটা চক্ষু আছে, আপনার মায়েরও দুইটা চক্ষু আছে। এই আশিক উনার যা যা আছে আপনার স্ত্রীর তা তা আছে, ঠিক কি না? কিন্তু আপনি কি স্ত্রীকে মা বলতে পারবেন? মা বললে কি স্ত্রী থাকবে? জিহারের হুকুম পতিত হবে। দেখতে এক হইলেও আমাদের মতো বলা যাবে না। এই আশিক নবী পাক অনেক ঊর্ধ্বে, আল্লাহর ওলিগণ আমাদের মতো, আমাদের মতো আল্লাহর ওলিগণ আমাদের মতো না। আল্লাহর ওলিদেরকে আমাদের মতো বলা যাবে না। যদি ওলিগণ আমাদের মতো হয়, আমরা কেন তার কাছে বায়াত নিব? তিনি তো আমার কাছে বায়াত নেওয়ার কথা, ঠিক কি না? এরকম তো এ আশিক রাসূল বুঝতে হবে, মানুষ প্রথমে মুমিন, তার উপরে মুত্তাকি, তার উপরে মুস্তাহিন, তার উপরে আবরার, তার উপরে আবদাল, তার উপরে কুতুব, তার উপরে কুতুবুল আকরাম, তার উপরে গাউস, তার উপরে গাউসুল আজম, তার উপরে তাবি তাবি, তার উপরে সাহাবী, তার উপরে আনসার, তার উপরে মুজাহিদ, তার উপরে সিদ্দিক, তার উপরে নবী, তার উপরে রাসূল, তার উপরে উলুল আজম পয়গম্বর, তার উপরে খালিল, তার উপরে খাতামুন নবীন, তার উপরে রাহমাতাল লিল আলামিন। এই আশিক কোথায় আমার আপনার নবী? উনার শান কত মহান, আর আমরা কোথায়? কেমন করে নবীকে বলো আমাদের মতো? নবীকে যারা নিজেদের মতো মানুষ মনে করে তারা রিসালাত অস্বীকারী, কালেমাদ্রোহী, ঈমান হারা, ঠিক কি না? আমার নবীকে আমাদের মতো বলা যাবে? নবী কোনোদিন আমাদের মতো না। নবীজির তিন সুরত, সুরতে হাক্কি, সুরতে মালাকি, সুরতে বশরি। নবী মানব জগতে মানবী সুরতে আসিয়াছে। এ আশিক রাসূল ভাইরা, বলতেছিলাম মৌলা আলীর শানমান, মৌলা আলীর শানমান আজমতের কথা। বন্ধু, মৌলা আলী বুঝতে হলে আপন মুর্শিদ বুঝতে হবে, ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আমি লিখেছি, বাসারে বাসার বলো রে মনে, বাসারে আবুল বাশার বলো উলি জোরে উলি আল্লাহ। বাসারে বাসারে সবাই আবুল বাশার বলো ওলি আল্লাহর নাই কোনো ভয়, কুরআন খুলে। ঠিক কি না? আল্লাহ পাক বলেছে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার ওলিদের কোনো ভয় নাই, তাদের কোনো পেরেশানি নাই, তারা চিন্তিত হবে। কি কও জাহিদ, ঠিক কি না? ওলি আল্লাহর কোনো ভয় আছে? তাইলে হেতেরা দিক যে আমার পীরের গুনাহ মাফ করো। হ্যাঁ, তাইলে তোমার পীর যদি আল্লাহর ওলি হয়ে থাকে, আল্লাহ যেখানে ঘোষণা দিতেছে ওলিদের কোনো ভয় নাই, তারা চিন্তিত হবে না। আর হেতারা সর্বক্ষণিক দোয়া করে পীরের গুনাহ মাফ করো। যাই হোক আশিক রাসূল ভাইরা, কথার কথা, এখন তো আবার কথা কইলো পেস, মিডিয়ার যুগ, কুন্ডার ভিতরে নিয়ে আবার কুন্ডা লাগাই দেয়। আমি বলতে চাই কি আর হেরা বুঝাইবো কি, ঠিক কিনা? যাই হোক সেগুলো না বলি, আমরা আমাদের পীরের মুর্শিদের ধ্যানে আমরা মগ্ন থাকি, ঠিক কিনা ভাইরা? হ্যাঁ রফিক ভাই কি কও, ঠিক নি? আমার সাথে মহব্বত একটু করেন। বাহাসারে বাহাসারে বলো ও মনরে বাবা বাশার আল্লাহর ওলি, আমি ধ্যানে জ্ঞানে স্মরণ করি, তার প্রেমেতে মনে মজাইলে আল্লাহ রাসূল পাবি। উলি আল্লাহর নাই কোনো ভয়, বাশার বাশার বল রে মন আবুল। ও মনরে বাবা বাশারের দামান ধরলে নিবে কুলে তুলে, ও কুল সাগর পার হইতে মুর্শিদ চরণে ধরে। ওলি আল্লাহর নাই কোনো ভয়, ওলি বাশার বাশার বলো রে মন আবুল, ঠিক কিনা? আরে ভাই, মুর্শিদের ধামান ধরেন, মুর্শিদের ধামান ধরলে আপনাকে কুলে তুলে নিবে। চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, অসুবিধা হইতেছে আপনাদের? ও মনরে মুর্শিদ হয় না নবী অন্ধের পথের দিশারি, কাজী আইনুল কান্দে দিবানিশি পাইতে চরণে দুলি। হাই উলি আল্লাহর নাই কোনো ভয়, উলি কুরআন খুলে দেখো বাশার। এ আশিক রাসূল ভাইরা, আমরা যারা গুলে মদিনা দরবারের মুরিদ, আমরাই তো আমাদের পীর মুর্শিদের শান ও মান আজমতের কথা বলতে হবে, ঠিক কি না? হ্যাঁ, হেতারা পীরের নাম বুঝিল যেত না। আরে বাপের দিকে বাপের নাম, তোমার বাপের নাম কি? আমি তো কইতারি না, বিয়াদবি হইব, ঠিক কি না? হ্যাঁ, বিয়াদবি হইব। আরে ভাই, আপনার মুর্শিদের মুকাম্মেলের নাম আপনাকে অবশ্যই জানতে হবে, ওনার নামই আপনাকে হৃদয়ে রাখতে হবে, কিন্তু শর্ত হলো কি আদবের সহিত যেন হয়, সেই কথাটার মধ্যে যেন আদব থাকে। চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। আশিক রাসূল ভাইয়েরা, একটু মহব্বতে আমার সাথে আল্লাহুম্মা ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা। এ আশিক রাসূল ভাইরা, গভীর মনোযোগ। গুলে মদিনা দরবার শরীফের নূরানি কদম মুবারকে আমরা যারা বায়াত রাসূল গ্রহণ করেছি, আমার মুর্শিদের প্রত্যেকটা কথা আমাদেরকে ফলো করতে হবে। আমার মুর্শিদ বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করিও, রমজান শরীফের রোজা আদায় করিও, মা বাবার খেদমত করিও, ওনারা না থাকিলে রুহানি শান্তি কামনা করিও। এই আশিক আজকে খালিয়াকান্দি এলাকায় মোহাম্মদ জিয়া মিয়া এবং মোহাম্মদ হুমায়ুন আলামিন সহ ওনার বড় ভাই কুদ্দুস মেম্বার সহ অন্যান্য ভাইরা মিলে এই যে তাদের মা বাবা দাদা দাদি ওনাদেরকে স্মরণ করতেছে, ঠিক কিনা? এটার কথাই তো আমার মালিক বইলা গেছে, দুনিয়ায় না থাকিলে রুহানি শান্তি কামনা করিও, ঠিক কিনা ভাইরা? এই রুহানি শান্তি আমাদের কামনা করতে হবে বন্ধু। আপনি যদি আপনার আলহামদুলিল্লাহ এতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম উনার শান ও মান আজমতের উপরে আছি, ঠিক কিনা ভাইরা? একটু মহব্বতে আমার সাথে ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ মাওলা আল্লাহ রহলি দয়া।